প্রভুজি বলছেন, আজ আমরা আমাদের স্বর্গীয় বিস্তৃতি শাশ্বত বিশ্বজনীন প্রেমকে সংকুচিত করে গড়ে তুলতে চাইছি দেহগত প্রাণের সংহতি। ব্যক্ত জীবনের অন্তরালে যে সত্য আছে, সে সত্য সকল মানুষের সত্য, সকল দেশ এবং সকল কালের সত্য। সেই সর্বাতীত পরম সত্যকে আবিষ্কারের আকুল বাসনা আমাদের সকলেরই আছে। তাই আজ যারা এখানে এসেছে, যারা আমায় ভালোবাসে, তাদের প্রত্যেকের কাছে শুধু একটাই কথা, আত্মবোধের আলোকে নিজেকে তৈরি করে লক্ষ্য জীবনে তুলে ধরো আত্মার আলো। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।